আজকের এই ভিডিওটাতে আমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস প্রসঙ্গে জানবো, সেটা হচ্ছে হোমিওপ্যাথিক মেডিসিন অশ্বগন্ধা। তো হোমিওপ্যাথিক মেডিসিন অশ্বগন্ধা এর রাসায়নিক যে উপাদানগুলো রয়েছে এই উপাদানগুলোর বৈশিষ্ট্যগুলো প্রসঙ্গে আজকে জানব। এক নম্বরে হচ্ছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, এটাতে সহযোগিতা করে। দুই নম্বর হচ্ছে Testosterone যে হরমোনগুলো রয়েছে এটা কিন্তু বৃদ্ধিতে অশ্বগন্ধা হোমিওপ্যাথিক মেডিসিনটা কার্যকারী। এর যে রাসায়নিক উপাদানগুলো রয়েছে এগুলো কিন্তু এক্ষেত্রে সক্রিয় একটা ভূমিকা পালন করে। এর পরবর্তীতে এখানে রয়েছে ইস্ট্রোজেন হরমোনের বৃদ্ধি। অর্থাৎ এই দুইটা পয়েন্ট দ্বারা আমরা সহজে বুঝতে পারছি যে যদি হচ্ছে কারো Testosterone হরমোনের লেভেলটা কম থাকে বা এস্ট্রোজেন হরমোনের লেভেলটা কম থাকে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হচ্ছে বেবি কনসেপ্ট করতে অসুবিধা হচ্ছে বা Testosterone হরমোনের লেভেলটা ডাউন থাকার কারণে সহবাসে সমস্যা হচ্ছে বা দ্রুত বীর্যপাত হচ্ছে, এই ক্ষেত্রগুলোতে কিন্তু অশ্বগন্ধাটাকে ব্যবহার করা যেতে পারে। তাহলে এর দুইটা আমরা মূল পয়েন্ট পাইলাম, Testosterone হরমোন বৃদ্ধি করতে সহযোগিতা করে, আরেকটা হচ্ছে ইস্ট্রোজেন হরমোন, আরেকটা হচ্ছে অ্যাড্রেনাল গ্ল্যান্ড এর উন্নয়ন করতে সহযোগিতা করে, মস্তিষ্কের উন্নয়ন। আসলে সেক্সুয়াল যে ব্যাপারগুলো সবগুলো কিন্তু ব্রেন বা স্নায়ুতন্ত্র রিলেটেডই হয়ে থাকে। তার পরবর্তীতে হচ্ছে প্রদাহনাশক হিসেবে কাজ করে, রক্তে সুগারের মান কমায়, পুরুষের প্রোল্যাকটিন হরমোন কমায়, ইমিউন পদ্ধতির উন্নয়ন করে, শারীরিক ও মানসিক চাপ নিয়ন্ত্রণ করে, ক্যান্সার প্রতিরোধক, বার্ধক্য প্রতিরোধ করে, যকৃতের কার্যকর শক্তি বৃদ্ধি করে এবং হচ্ছে ঘুমের উদ্রেক সৃষ্টি করে। তো এই বইটা যারা স্বল্প মূল্যে সংগ্রহ করতে চান, এই বইটার নাম হচ্ছে মানবদেহের হরমোন বিপর্যয়জনিত রোগ। তো এই বইটা খুব চমৎকার একটা বই। এইটা মাত্র তিনশো পঞ্চাশ টাকাতে আপনারা সারা বাংলাদেশে সম্পূর্ণ হোম ডেলিভারিতে, ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। যারা সংগ্রহ করতে চান তারা Homoeo Onushilon স্টোরে যোগাযোগ করতে পারেন।